আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো মাছের ডিম রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মাছের ডিম রেসিপি তৈরির প্রস্তুত প্রণালী। মাছের ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আধা চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। একটি হাঁড়িতে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে দিতে হবে। পেঁয়াজ হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম 2টি টমেটো কুচি। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা পেস্ট। এবার ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিতে হবে 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। আধা কাপ পানি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছের ডিম। চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে নেড়ে দিলাম। এ পর্যায়ে সময় নিয়ে মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর মাছের ডিমগুলো উল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপ পানি। 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবারও নেড়েচেড়ে দিলাম। তৈরি হয়ে গেল মাছের ডিম রেসিপি। এবার পরিবেশনের পালা। চলুন দেখে নেওয়া যাক পরিবেশন।